আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব একটি বিশেষ বিষয় ফল নিয়ে, আর তা হচ্ছে আঙুর ফল। কথায় আছে আঙুর ফল খেতে টক। আসলে আঙুর ফল খেতে টক না মিষ্টি এটা আমরা সবাই জানি, কিন্তু যে বিষয়টি জানি না সেটা হচ্ছে আঙুরের কি কি উপকারিতা রয়েছে। ফল হিসেবে আঙুর খেতে দারুণ সুস্বাদু। হালকা সবুজ রঙের আঙুর থেকে লাল বা গাঢ় সবুজ রঙের আঙুরের বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আঙুরে ভিটামিন সি তেমন না থাকলেও আঙুরে ইনফেকশন থেকেও রক্ষা করতে সাহায্য করে। সম্ভবত আঙুর প্রথমে এসেছে কৃষ্ণসাগরীয় অঞ্চল থেকে, তবে আজকাল বেশিরভাগ আঙুর থাকে ভূমধ্যসাগরীয় অঞ্চলে। প্রাচীন গ্রিকদের কাছ থেকে 5000 বছর আগ থেকে আঙুরের তৈরি ওয়াইনকে দেবতার রক্ত বলা হতো, যা আজও প্রতীকী চিহ্ন বহন করে। সারা বিশ্বে যত রকম গাছের চাষ করা হয় সেগুলোর মধ্যে আঙুর সবচেয়ে পুরনো। আসুন আজ জেনে নিই আঙুরের এমন কিছু উপকারী দিক। আঙুর খেয়ে ওজন কমানো যাবে। সপ্তাহ দুয়েক প্রতিদিন বিচি ও খোসা সহ 2 কেজি আঙুর আর সাথে যথেষ্ট পরিমাণ পানি বা গ্রিন চা পান করলে কয়েক কেজি ওজন কমানো সম্ভব। তবে সে আঙুর হতে হবে অবশ্যই কোনো রকম কেমিক্যাল ছাড়া পুরোপুরি অর্গানিক উপায়ে চাষ করা। এছাড়া আঙুর শরীর থেকে বিষাক্ত পদার্থও বের করতে সাহায্য করে। সপ্তাহ দুয়েক প্রতিদিন বিচি ও খোসা সহ 2 কেজি আঙুর, এই মানে এই না যে প্রতিদিন 2 কেজি আঙুর খাবেন, 2 সপ্তাহের ভিতর 2 কেজি আঙুর খাবেন। ফাইবার সমৃদ্ধ আঙুর। আঙুরের খোসা এবং বিচিতে রয়েছে প্রচুর ফাইবার, যা মানুষের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। আঙুরে অনেক বেশি পরিমাণ পটাশিয়াম থাকায় যা শরীরের বাড়তি পানি কমিয়ে প্রয়োজনীয় পানি ভারসাম্য রক্ষা করতে ভূমিকা রাখে। অ্যান্টি এজিং বা বার্ধক্যজনিত যে সমস্যা সেটা প্রতিরোধ করে আঙুর। আমরা যারা অ্যান্টি এজিংয়ে ভুগি, অর্থাৎ দ্রুত বুড়িয়ে যাচ্ছি, আঙুর তাদের জন্য তারুণ্য ধরে রাখতে এবং রূপ লাবণ্য বাড়াতে সাহায্য করবে। শুধু তাই নয়, আঙুরে ক্যান্সার সেলগুলোর বৃদ্ধি কমাতেও সাহায্য করে। আঙুর থেকে তৈরি ওয়াইন যা সারা বিশ্বে খুবই জনপ্রিয়। আমাদের সংস্কৃতিতে মদ খাওয়ার প্রচলন নেই, মদ শুনলেই আমাদের ধর্মীয়ভাবে এটা নিষেধ। সুতরাং ওয়াইন অবশ্যই খাবেন না, এগুলো ক্ষতিকর অনেক দিক আছে। যদি সামান্য ভালো কোনো দিক থাকতে পারে, তবে এর অনেক বেশি ক্ষতিকর দিক আছে। তবে এছাড়া টাটকা আঙুর কিনে খেতে পারেন এবং অন্যান্য যে কাস্টার্ড বানানো অথবা অন্য কোনো উপায়ে আঙুরের তৈরি খাদ্য বিভিন্নভাবে জুস করে বা অন্য যে কোনো উপায়ে খেতে পারেন, কিন্তু আঙুর দিয়ে বানানো মদ বা মদ্য জাতীয় পণ্য যেগুলো নেশা করেন বা নেশার মতো মানুষকে কিছুটা কি বলে নেশা জাতীয় যে প্রোডাক্ট তৈরি করা হয় আঙুরের মাধ্যমে, সেগুলো থেকে বেঁচে থাকবেন। মানে আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে আঙুর দিয়ে তৈরি যে মদ বা ওয়াইন আছে সেগুলো খাওয়া যাবে কি না, কারণ যেহেতু এখানে ক্ষতিকর কিছু নেই। আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মদ বা এই জাতীয় নেশা জাতীয় বস্তু খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পাশাপাশি এর কিছু স্বাস্থ্য ক্ষতিকর দিক তো অবশ্যই রয়েছে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়, এবং আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের আলোচনা শোনার জন্য, এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।